প্রিয় দর্শক, এই ভিডিওতে Malaysian M H three seven zero বিমান দুর্ঘটনার পেছনে যেসব তথ্য রয়েছে তা তুলে ধরছি। বিমান চলাচলের ইতিহাসে সবচেয়ে রহস্যময় ঘটনাগুলোর তালিকা তৈরি করতে বললে অনেক বিশেষজ্ঞই মালয়েশিয়ার M H three seven zero হারিয়ে যাওয়াকে নিঃসংকোচে তালিকার শীর্ষে রাখবেন। দশ বছর আগে দু হাজার চোদ্দো সালের আটই মার্চ মালয়েশিয়ার কুয়ালালামপুর বিমানবন্দর থেকে বেইজিংয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করার চল্লিশ মিনিটের মধ্যে সব ধরনের যোগাযোগ বন্ধ হয়ে যাওয়ার পর বিমানটি কী হয়েছে তা আজও নিশ্চিতভাবে জানা যায়নি। গত দশ বছরে বিমানটির অদৃশ্য হয়ে যাওয়ার পেছনে সম্ভাব্য শত শত কারণ নিয়ে জল্পনা কল্পনা গবেষণা হয়েছে। বিমান ছিনতাই, গুপ্তচরবৃত্তি, পাইলটের অসুস্থতা, জঙ্গি হামলা, আন্তদেশীয় রাজনীতি সহ বিভিন্ন তথ্য নিয়ে হয়েছে আলোচনা পর্যালোচনা। লক্ষ লক্ষ ডলার খরচ করে বছর পর বছর একাধিক দেশের কর্তৃপক্ষ খোঁজ চালিয়েছে বিমানের ধ্বংসাবশেষের, কিন্তু বিমানটির কিছু ভাঙা অংশ ছাড়া আর কিছুই পাওয়া যায়নি। কিন্তু এত সব প্রচেষ্টার পরও এখন পর্যন্ত সুনির্দিষ্টভাবে কেউ জানাতে পারেনি যে বিমানটি এবং সেটিতে থাকা দুশো উনচল্লিশ জন আরোহীর ভাগ্যে আসলে কী ঘটেছিল। মালয়েশিয়ার কুয়ালালামপুর বিমানবন্দর থেকে দু হাজার চোদ্দো সালের আটই মার্চ মধ্যরাতে বারোটা একচল্লিশ মিনিটে উড্ডয়নের চল্লিশ মিনিটের মাথায় রাত একটা বিশ মিনিটে M H three seven zero এর সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। বিমানটি নিখোঁজ হয়ে যাওয়ার পরদিন মালয়েশিয়ার কর্তৃপক্ষ প্রাথমিকভাবে জানায় যে কুয়ালালামপুর থেকে বেইজিং যাওয়ার পথে ভিয়েতনামের বায়ুসীমায় প্রবেশ করার মুহূর্তে বিমানটি রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। ওই অনুমান অনুযায়ী পরদিন সকাল থেকেই মালয়েশিয়ার উত্তর পূর্বে দক্ষিণ চীন সাগরে বিমানটির ধ্বংসাবশেষের খোঁজ শুরু হয়। মালয়েশিয়ার বিমান বাহিনী, কোস্টগার্ড ও নৌবাহিনী যৌথভাবে খোঁজ চালায়। তবে দুদিন পর দশই মার্চ মালয়েশিয়ার সেনাবাহিনী যখন জানায় যে একটি মিলিটারি রাডার দুর্ঘটনার পরদিন সকাল সাড়ে আটটা পর্যন্ত বিমানটির গতিপথ অনুসরণ করেছে, তখন হঠাৎই হিসেব বদলে যায়। পনেরোই মার্চ মালয়েশিয়ার তৎকালীন প্রধানমন্ত্রী নাজিব রাজাক আনুষ্ঠানিকভাবে জানান যে বিমানটি আসলে দক্ষিণ চীন সাগরে নয়, মালয়েশিয়ার উত্তর পশ্চিমে মালাক্কা প্রণালীর কাছে গিয়ে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছিল। মিলিটারি রাডারের হিসাব অনুযায়ী বিমানটি বেইজিংয়ের উদ্দেশ্যে যাওয়ার সময় ভিয়েতনামের বায়ুসীমায় ঢোকার আগ মুহূর্ত তার গতিপথ পরিবর্তন করে এবং ফিরতি পথে মালয়েশিয়ার ওপর দিয়ে মালাক্কার প্রণালী হয়ে উত্তর পশ্চিমে এগিয়ে যায় এবং আন্দামান সাগরের কাছাকাছি অঞ্চলে যাওয়ার পর রাডারের চোখ থেকে অদৃশ্য হয়ে যায়।
এরপর চব্বিশে মার্চ প্রধানমন্ত্রী নাজিব রাজাক নতুন পাওয়া তথ্যের বরাত দিয়ে জানান যে বিমানটি ভারত মহাসাগরের দক্ষিণাংশে অস্ট্রেলিয়ার দক্ষিণ পশ্চিমে বিধ্বস্ত হয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক একটি স্যাটেলাইট সেবা প্রদানকারী সংস্থার তথ্যের উপর ভিত্তি করে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয় মালয়েশিয়ার কর্তৃপক্ষ। যুক্তরাজ্য ভিত্তিক সংস্থার দাবি অনুযায়ী বিমান থেকে পাওয়া ইলেকট্রনিক সিগন্যালের ভিত্তিতে তারা সে সময়কার অনুসন্ধানের ফল প্রকাশ করেছিল। পরবর্তীতে দু হাজার চোদ্দো থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত বারোটি দেশের বিভিন্ন বিমান ও নৌবাহিনী ভারত মহাসাগরের এক লক্ষ বিশ হাজার বর্গ কিলোমিটারের বেশি জায়গা অনুসন্ধান করেছে বিমানটির ধ্বংসাবশেষের খোঁজে। কিন্তু অনুসন্ধানী দল এখন পর্যন্ত বিমানের কোনো অংশ বা বিমানে থাকা দুশো উনচল্লিশ জন যাত্রীর কারো কোনো হদিস পাননি। তবে দু হাজার ষোলো আর দু হাজার সতেরো সালে ভারত মহাসাগরে তানজানিয়ার কাছে লা রিইউনিয়ন দ্বীপ ও নিকটবর্তী Madagascar Boeing seven seven zero বিমানের বেশ কিছু অংশ খুঁজে পান এক অস্ট্রেলীয় পর্যটক। বিমানটি আদৌ ভারত মহাসাগরেই বিধ্বস্ত হয়েছে কি না তা নিয়েও সন্দেহ প্রকাশ করে থাকেন অনেক বিশেষজ্ঞ। বিমানটির ভাগ্যে কী হতে পারে এই বিষয়ে বেশ কিছু তথ্য রয়েছে তাদের হাতে। M H three seven zero হারিয়ে যাওয়ার কিছুদিন পর থেকেই বিমানের পাইলট এই ঘটনার সাথে সম্পৃক্ত কিনা তা নিয়ে জল্পনা শুরু হয়। দুর্ঘটনার কয়েকদিন পরেই বিমানের পাইলট জাহারি আহমেদ শাহের বাসায় অভিযান চালিয়ে তার বাসা থেকে ফ্লাইট সিমুলেটর জব্দ করে মালয়েশিয়ার কর্তৃপক্ষ ও এফবিআই। ফ্লাইট সিমুলেটরের সাহায্যে নির্দিষ্ট যাত্রাপথে ভার্চুয়ালি বিমান চালানোর প্রশিক্ষণ নিতে ও অনুশীলন করতে পারেন পাইলটরা। সিমুলেটর থেকে কি পাওয়া গেছে তা সুনির্দিষ্টভাবে জানায়নি কর্তৃপক্ষের কেউই। কিন্তু দু হাজার ষোলো সালে এফবিআইয়ের পক্ষ থেকে জানানো হয় যে জাহারি আহমেদের বাসা থেকে উদ্ধার হওয়া ফ্লাইট সিমুলেটরে একটি যাত্রাপথে অনুশীলন করার প্রমাণ পাওয়া গেছে, যেটির গতিপথ M H three seven zero বিমানটির কথিত যাত্রাপথের সাথে মিলে যায়। M H three seven zero বিমানটি যেমন প্রথমে মালয়েশিয়া থেকে উত্তর পূর্বে ভিয়েতনামের বায়ুসীমা পর্যন্ত গিয়ে আবার ঘুরে মালয়েশিয়ার উপর দিয়ে পশ্চিমে এসে উত্তর পশ্চিমে মালাক্কা প্রণালীর উপর দিয়ে ভারত মহাসাগরের দিকে গিয়েছিল। বিমানের ক্যাপ্টেন জাহারি আহমেদ শাহের বাসা থেকে পাওয়া ফ্লাইট সিমুলেটরেও তেমনই একটি যাত্রাপথ পাওয়া গিয়েছে। সে সময় পাওয়া ওই তথ্যের ভিত্তিতে অনুমান করা হয় যে ওই যাত্রাপথে বিমান চালানোর পূর্ব পরিকল্পনা ও প্রস্তুতি ছিল পাইলটের। এই তথ্য প্রকাশিত হওয়ার পর এমন জল্পনা তৈরি হয় যে বিমানের পাইলট কোনো একটি কারণে নিজ থেকেই বিমানটি বিধ্বস্ত হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন।
যদিও উনিশশো একাশি সাল থেকে মালয়েশিয়ান এয়ারলাইন্সের সাথে কাজ করা জাহারি আহমেদ শাহকে ব্যক্তিগত জীবনে সুখী ও স্বাভাবিক একজন মানুষ হিসেবে জানতেন তার সহকর্মীরা। তবে এম এইচ থ্রি সেভেন জিরোর সাথে কি হয়েছে তা নিশ্চিতভাবে যতদিন জানা না যায় ততদিন হয়তো এই রহস্যময় ঘটনা সম্পর্কে কোনো তথ্যই একেবারে উড়িয়ে দেওয়া যাবে না। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।